এই দিনে, আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, ফোর্সের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, কে বলে রে জিয়া নাই, শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে, কে বলে রে জিয়া নাই, আমরা সবাই জিয়ার সেনা, আমরা সবাই তুলেন।
একদিনের উপরে কি খোলা আছে নি? বাজার করবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমাদের নড়িয়া থানায় নড়িয়া থানায় বিজয় র্যালি, আনন্দ র্যালি। এই আনন্দ র্যালিকে যে নেতৃত্ব দিবেন নড়িয়া সখীপুরের প্রাণ পুরুষ শরীয়তপুরের বিএনপি সম্মানিত সভাপতি জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ ভাই আমাদের এই বিজয় র্যালিকে নেতৃত্ব দিবে। আজকে আমরা ভোজেশ্বরে যে লোকজন এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করতেছি, সেই জায়গায় আমাদের সাথে আজ উপস্থিত আছেন নড়িয়া থানা বিএনপির সম্মানিত সহসভাপতি জনাব আবু সিদ্দিক গোলাপি, আমাদের সাথে আছেন ভোজেশ্বর ইউনিয়ন বন্দর কমিটির সফল সভাপতি জনাব ইদ্রিস আলী গোলাপি, আমাদের সাথে আছেন নড়িয়া থানা বিএনপির সম্মানিত নেতা জনাব আলী আহমদ খান, আমাদের সাথে আছেন আশুরা দুলখণ্ডের বিএনপি ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের সাথে উপস্থিত আছেন, ভোজেশ্বরের আপামর জনসাধারণ এবং ভোজেশ্বরের প্রত্যন্ত অঞ্চলের প্রত্যেকটা ওয়ার্ড থেকে বিএনপি ছাত্রদল যুবদলের স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ আমাদের এই আনন্দ র্যালিতে অংশগ্রহণ করতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা নৈরাতে অবস্থান করব। শফিকুর শফিকুর রহমান কিরণ ভাই নৈরাতে অবস্থান করতেছে, তার নেতৃত্বে আমরা আজকে বিএনপির সাতচল্লিশতম সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা অংশগ্রহণ করব। আপনাদের প্রিন্ট মিডিয়া যারা আছেন তাদের মাধ্যমে আমি জানাতে চাই, আমাদের লোক এই জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্যে যে ফ্যাসিস্ট পলায়ন হয়েছে, সেই ফ্যাসিস্ট পলায়নের মাধ্যমে আগামী দিনে বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বে একটি সোনার বাংলাদেশ গঠিত হবে। তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন হবে। আমরা তারেক রহমানের নেতৃত্বকে বুকে আমাদের অন্তরে লালন এবং ধারণ করি। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন এবং ধারণ করি। আমরা দেশ নেত্রী দেশনেত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার নেতৃত্বকে আমরা বুকের ভেতর লালন এবং ধারণ করি। আমরা আমরা সঠিক নেতৃত্বে আছি। এখানে যারা উপস্থিত আছেন তারা বিগত দিনে ফোর খাওয়া বিএনপি, ফোর খাওয়া ছাত্র দল, ফোর খাওয়া যুব দল, ফোর খাওয়া ছাত্র দল, তারা অনেক বিগত দিনে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, আপনারা জানেন। এই জন্য আমাদের এই আজকের এই বিজয় র্যালিকে আনন্দ ঘন করার জন্য সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা প্রিন্ট মিডিয়া আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমাদের এই ভিডিও ফুটেজগুলি আমরা যেন সত্যের পথে চলতে পারি, আমরা যেন আমাদের আদর্শ নিয়ে চলাফেরা করতে পারি, আমরা যেন তারেক রহমানের আদর্শকে বাস্তবায়ন করতে পারি, আমরা যেন আমাদের নেতা, প্রাণপ্রিয় নেতা জনাব শফিক কিরণ ভাইয়ের নেতৃত্বকে আমরা লালন এবং ধারণ করতে পারি। সংগ্রামী সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।
করেছিল সেই ঠিকাদার অত্যন্ত দুর্বল এবং সেই ঠিকাদারের কাছ থেকে ঠিকাদারের ভাষ্য মতো বারো কোটি টাকা ঘুষ খেয়েছিলেন, যার কারণে সে এই ব্রিজ সময় মতো করতে পারেনি বলে এলজিইডি এলজিইডি কমিটি নির্ধারণ করে দিয়ে তা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন ভালো কন্ট্রাক্টর নিয়োগ করে যেন যত দ্রুত সম্ভব কোয়ালিটি কাজ করে নড়িয়ার ব্রিজ শেষ করে সেই ব্যবস্থা করা হচ্ছে ইনশাআল্লাহ। সাথে সাথে আমাদের এখানে অনেকের অনেক বক্তব্য অনুযায়ী বোঝা যাচ্ছে কিছু চাঁদাবাজ বিএনপির নামধারী লোক বিভিন্ন জায়গা দখল করে সাধারণ মানুষকে কষ্ট দিচ্ছে। আমি বিশ্বাস করি যারা সতেরো বছর কষ্ট করেছে তাদের মধ্যে থেকে কেউ এই কাজ করতে পারে না। যারা স্বৈরা শাসকের দোসর ছিল তারা বিএনপির সারে পথ এই অপকর্মগুলি করছে। আমাদের নেতাকর্মীদের সজাগ থাকতে হবে, কোন অবস্থাতেই স্বৈরা শাসকের দোষকরা যেন কোন অপকর্মে লিপ্ত না হতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই কষ্ট করে এবং আপনারা যে র্যালিতে যোগ দিয়েছেন তা বিএনপির প্রতি, বেগম খালেদা জিয়ার প্রতি, তারেক রহমানের প্রতি, আমাদের সৈয়দপুর জেলা বিএনপির প্রতি এবং থানা বিএনপির প্রতি, নড়িয়ার ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সবার প্রতি আনুগত্যতা এবং তাদের নির্দেশনায় রাজনীতি করবেন তার বহিঃপ্রকাশ। আমরা বিশ্বাস করি আমাদের সমস্ত ঐক্য যদি না থাকে আমাদের স্বপ্ন ধূলিসাৎ হয়ে যাবে, আর যদি আমাদের ঐক্য ইস্পাত সমান কঠিন হয়, কোন ষড়যন্ত্র, দেশি এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র আমাদের স্বপ্ন পূরণে ব্যর্থ করতে পারবে না ইনশাআল্লাহ।
আমরা চাই নড়িয়া সখীপুরের মানুষ অত্যন্ত পরিষ্কার, তারা বিএনপির এমপি দেখতে চায় ইনশাল্লাহ। বিএনপির এমপি বানানোর প্রয়োজনে কোন অন্যায়ের সাথে আপোষ করা হবে ইনশাল্লাহ। আমরা চাই নেতৃবৃন্দ সংগঠন তৃণমূল পর্যায়ে অত্যন্ত শক্তিশালী করে আগামী ফেব্রুয়ারি নির্বাচনে প্রস্তুত হন আশাবাদ ব্যক্ত করে সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন, শুভেচ্ছা এবং কষ্ট করে যারা এই র্যালি ব্যবস্থা করেছেন তাদেরকে শুভেচ্ছা এবং যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন। এবং আমার বোনরা যারা মহিলা দল কষ্ট করেছেন আমার অন্তর অন্তঃস্থল থেকে অভিনন্দন জানিয়ে আগামী স্বল্প কয়েকদিনের মধ্যে আমাদের ওয়ার্ড কমিটি শুরু করে দিতে হবে। আজকের প্রতিজ্ঞা, আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রতিজ্ঞা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, তারেক রহমানের, বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে নড়িয়া সখীপুরের বিএনপির এমপি উপহার দেওয়ার লক্ষ্যে আমাদের মাঠে কাজ করতে হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য আজ আজকের বক্তব্য এবং র্যালি সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।